এই যে দেখো আসি গেছে ধান বাড়িত। তো এক টুলি আনা হয়েছে, আরও আনবে। কিছু পাকছে, কিছু পাকে নেই। তো যেগুলো পাকছে ওগুলো কাটা হয়েছে, যেগুলো পাকে নেই ওগুলো হয়তো কয়েকদিন পরে কাটবে। সারাদিনের কাজকর্ম তো শেষ হয়েছে, বেটা আর বাপ খেলা খেলা দিচ্ছে। আর তোমার দাদা একটা নাইটি আনছে, দেখো।
শাড়িটা ভালো না রে, কালারটা ভালো আছে।
কি এটা, কি গলা বোতাম নাগা
ঠিক আছে না? হাতটা ধুয়ে হয়ে সাউন্ড।
আচ্ছা এটা। তো নাইটিটা কেমন হয়েছে কমেন্ট করে জানান সবাই। আমার দাদা গাড়ি ভরে নিল, তো সিলিন্ডারটা নাগে দিবে এলা।
হুম।
তো হয়েছে যে হাটের দিনে ছিল বাজার করে আনছে। কী কী বাজার করছে দেখুন তোমার। আচ্ছা সবজি বাজার কি বরবটি, ভেন্ডি, বাঁধাকপি আর বেগুন, আর বাকি সব কিছু আছে। ওগুলো গোছে গোছে রাখি দি মেলা।